অনেকদিন পর আমার মামা এসেছেন আমার বাসার মধ্যে। মামার জন্য কিছুটা আয়োজন করছি, একদম রাতের জন্য রান্না করে রাখছি, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমিও অনেক বেশি ভালো আছি। হাতের মধ্যে অ্যালার্জির সমস্যা, জাল কিছু হাত দিলেই অনেক বেশি জ্বলে হাতের মধ্যে। চামচের সাহায্যেই আমি মাখিয়ে নেব। চলুন আজ ছোট্ট একটা টিপসে হয়তো আপনাদের জীবন বদলে যেতে পারে। আমরা গৃহিণী কিছুটা কাজকর্ম করে তারপর কিভাবে টাকাগুলো সঞ্চয় করি, হুট করেই তো আর বলে আসে না বিপদ, বিপদের সামনে তো নিজেকে প্রস্তুত থাকতে হবে। হাতের মধ্যে কিছুটা পয়সা থাকলে অনেক বেশি মনের মধ্যে জোর থাকে, যে কোনো বিপদ আপদ আসলে মোকাবেলা করা যায়। জীবন তো সরলরেখার মতো চলে না, জীবনে অনেক হোঁচট খেতে হয়। হোঁচট খেতে খেতে যাদের বুদ্ধি হয়ে গিয়েছে তারা সব সময় প্রস্তুত থাকে নিজেকে কিভাবে আগলে রাখা যায়, বিপদের সামনে কিভাবে বিপদগামী করতে হয় সেটার জন্য সবসময় প্রস্তুত থাকে। তবে আমাদের তো তেমন একটা যোগ্যতা নেই, আমরা কিভাবে বিপদের সামনে মোকাবেলা করব। সবসময় মনের মধ্যে এরকম চিন্তাধারা সবারই থাকে, বিশেষ করে আমার এই চিন্তাগুলো সবসময় কাজ করে। এইরকম চিন্তা না করে কিছু টুকিটাকি কাজ যদি আপনাদের জানা থেকে থাকে সেই কাজে লেগে পড়েন। অনেক বাধা আসবে, অল্প কিছু আয় করলেও কিছু জমিয়ে জমিয়ে আপনারা অনেক বেশি বিপদের সময় আপনারা এই টাকাগুলো কাজে লাগাতে পারেন। যেমন ধরুন, আমি একটা ইউটিউবিং কাজ করছি, আমার কোনো যোগ্যতাই নেই, বাসার মধ্যে থেকে বাচ্চাদের পড়ালেখা করানোর পর কোনো অপশন আর থাকে না।
বলতে পারেন এই যতটুকু সময় আমি পাই ততটুকু সময় আমি আমার ইউটিউবের পেছনে ব্যয় করি। এরকম কাজ করলে ছোটো ছোটো বালিকণা, বিন্দু বিন্দু জল গড়ে উঠে মহাদেশ সাগর অতল। এরকম ছোটো ছোটো কাজ করে আপনারা চাইলে কিছুটা সঞ্চয় করতে পারেন। যদি আপনারা এরকম রান্নার কাজ পছন্দ না করেন তাহলে টেলার্স মানে কিছুটা টুকিটাকি যদি কাজ জানা থেকে থাকে সেটা নিয়েও আপনারা চাইলে ইউটিউবিং করতে পারেন। অনেকেই দেখেছি গান গেয়ে তারপর ইউটিউবে আপলোড দেন, অনেক সুন্দর লাগে, সেটাও কাজ করতে পারবেন। মুখের ফেস না দেখিয়েও আপনারা এই কাজটা করতে পারবেন। আর যখন আপনারা ইউটিউবিংয়ে লেগে যাবেন কাউকে বলবেন না, বিশেষ করে পরিচিত মানুষগুলোকে বলবেন না, কারণ ওরাই শত্রু হয়ে দাঁড়ায়। ওরা তোমাকে অনেক বেশি হাসবে নিয়ে, মশকরা করবে নিয়ে।
আপনাদের সাথে কথা বলতে বলতে সবাইকে খাইয়ে দাইয়ে একদম রাতের জন্য রান্না করে রেখেছি। কিছুটা অবসর সময় পেলে তারপর মেয়েদেরকে পড়ালেখা করাতে হবে। এদিকে হচ্ছে গিয়ে আমার অনেক দিনের শখ ছিল একটা বিটার কেনার, মাশাআল্লাহ স্বপ্নটা আমার পূরণ হয়ে গেল। এরকম একটু ধৈর্য ধরলে সব কিছুই পাবেন, আর যারা ধৈর্য ধরতে পারেন না দেখবেন কোনো কিছুই তারা পাবে না। আর অনেক দিন যাবত ধরে অনেক শখ ছিল আমি সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলগুলো কিনবো।
আমার হাজব্যান্ডে যতটুকু টাকা দিত, হিসেব করে দিত, শখ অনুযায়ী কোনো কিছুই করতে পারতাম না, বরঞ্চ পাল্টা পাল্টে আবার হিসেব করতো যে দেখি কত টাকা তুমি ব্যয় করেছো। সেজন্য আর কি নিজের শখ জিনিস কিছুই কিনতে পারিনি কখনো। এখন ও এসেছে দেশে, ওর কাছ থেকে সব কিছুই আদায় করে নিচ্ছি। আপনারা হয়তো হাসতে পারেন, কি করব বলেন তো, যাওয়ার পর পরই তো আমাকে বলবে, হিসেব নিবে, কত কিছু করবে। ও থাকতে থাকতে সব কিছু আদায় করে নিই। তো কিছুটা আমি কেক বানাতে পারি, আমি ওকে বললাম একটা কেকের পিটার দিয়ে দে দাও না পাঠিয়ে। ও বললো যে দেশে নাকি সব কিছুই পাওয়া যায়। তো ও এসেছে দেশের মধ্যে, আমি সব কিছুই নিয়ে নিচ্ছি। অনেক কিছুই বলি নিয়ে আসার জন্য, কিন্তু বলে সবসময় দেশের মধ্যে অনেক ভালো ভালো জিনিস আমি তোমার জন্য দেশের মধ্যেই কিনে দেব, ওই দেশ থেকে নিয়ে আসতে পারবো না। তো ও যেহেতু এসেছে আমি সব কিছু আদায় করে নিচ্ছি এক এক করে।
আমার এই ভিডিওটি কেমন লেগেছিল বন্ধুরা? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হলে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এ পর্যায়ে ছিল, সবাই ভালো থাকবেন।